আয়াত চুয়াল্লিশ। وقيل يا أرض بلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين। অনুবাদ, আর বলা হল, হে জামিন, তুমি তোমার পানি গ্রাস করে নাও, হে আকাশ, ক্ষান্ত হও। আর পানি হ্রাস করা হল এবং সিদ্ধান্ত বাস্তবায়িত হল, আর নৌকা জুদি পর্বতের উপর স্থির হল এবং বলা হল, জালিম সম্প্রদায়ের জন্য ধ্বংস। তাফসির এক নং ফুটনটের বিবরণ, জুদি পাহাড় বর্তমানেও ওই নামেই পরিচিত। সেটি ইরাকের মোসেল শহরের উত্তরে ইবনে উমর দ্বীপের অদূরে আর্মেনিয়া সীমান্তে অবস্থিত। আধুনিককালে এই পাহাড়ে নূহ আলহিসাল্লামের কিস্তির ধ্বংসাবশেষ পাওয়া গেছে। মূলত জুদি একটি পর্বতমালার অংশবিশেষের নাম, এর অপর এক অংশের নাম আরারাত পর্বত। বর্তমান তাওরাতে দেখা যায় যে নূহ আলাইহিসসালামের কিস্তি আরারাত পর্বতে ভিড়েছিল। উভয় বর্ণনার মধ্যে মৌলিক কোনো বিরোধ নাই।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।